X divided 5 to the power p equal 1 হলে p এর মান কত? এটা আমাদের সূচকের অঙ্ক। আমরা সূচকের অঙ্ক বলে থাকি যে সূচকের উভয় পাশের ঘাত একই হলে অপসারণ করা যাবে এবং সূচকের উভয় পাশের চলক যদি একই হয় বা বেস যদি একই হয় সেটাকেও অপসারণ করা যাবে। X divided 5 to the power p equal 1। আমরা যে কোনো কিছু, যে কোনো সংখ্যা বা ধ্রুবক তার উপর যদি জিরো পাওয়ার নিই তাহলে কিন্তু তার মান 1 হবে। জিরো পাওয়ার বা ডিগ্রি বলে থাকে। এটা আমরা পির উপর যদি 0 ডিগ্রি নেই তাহলে এর মান কিন্তু সর্বদাই 1 হবে। আর তাহলে এটা আমরা x divided 5 এর উপর 0 নিলে এর মান সর্বদাই 1 হবে। তাহলে আমরা ঠিক উভয় পাশের বেসটা মিল করব। X divided 5 to the power p equal, এখানেও আমরা এই বেসটা একই লিখবো কারণ এই বেস মিলে গেলে বেস বেস আমরা অপসারণ করে দেবো। X divided 5 power 0, এই 5 পাওয়ার 0 মানে 1। এটা সূচকের যে নিয়ম আছে, যে কোনো ধ্রুবক হোক অথবা চলক হোক তার উপর যদি পাওয়ার 0 থাকে তার মান সর্বদাই 1। বা তাহলে আমরা বেস বেস কেটে দিলাম, পি সমান থাকলো 0। ঠিক 0 যে অপশনের মধ্যে আছে সেটা সঠিক অপশন, অপশন সঠিক ক।